Arambagh পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আরামবাগের জলমগ্ন এলাকা দু নম্বর ওয়ার্ড ও তিন নম্বর ওয়ার্ডের বন্যা কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো। আজ বিকেলে আরামবাগের ভবঘুরে ভবন থেকে একশো পঞ্চাশ জন মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি ও দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত সহ অন্যান্যরা। এই দিনে ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, বিস্কুট সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদি। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
জন্য আমাদের মাননীয় কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়কে ধন্যবাদ এবং সোমা ম্যাডামকে ধন্যবাদ, আর লকাই দাদা রয়েইছেন আমাদের সাথে। মানে সকলের সহযোগিতায় আমরা আজকে এই কাজটা এখানে শুরু করতে পেরেছি। নাহলে আমরা ধরুন কিছু দেওয়ার চেষ্টা থাকলেও।
আপনারা এখানে এসেছেন, কষ্ট করে রয়েছেন। আমি জানি প্রাকৃতিক দুর্যোগে যে বন্যা হয়েছে তাতে প্রচুর ক্ষতি হয়েছে, সামান্য ত্রাণ দিয়ে এই ক্ষতি আটকানো যায় না। তবুও আমরা সরকারের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, এনজিওর পক্ষ থেকে প্রচুর মানুষ এই বন্যাতে ঝাঁপিয়ে পড়েছে। কারণ মানুষ মানুষের জন্য, মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে এই বিপদ থেকে উদ্ধার হয় না। তেমনি মাস্টারমশাইরা।
এই দিক থেকে
দিদি আপনি আসুন, দিদি আপনি আসুন, এটা ওই কুপনটা নাও, এদিকে চলে আসুন,
কুপনটা কুপনটা কুপনটা।
ওটা ক্রস কর জিনিসটা হয়। বসুন, আমি তো ডাকিনি, আমি ডাকলাম। এই ধৈর্য থাকবে না দশ মিনিট। বলতে আরামবাগ তৃণমূলের যে শিক্ষক সংগঠন আছে, আরামবাগ চক্র যেটা, তারা আরামবাগের যে এলাকাটা, বিশেষ করে দু নম্বর ওয়ার্ড এবং উনিশ নম্বর ওয়ার্ডের কিছু অংশ এবং তিনের খুব সামান্য অংশতে বাঁধের ভেতরের দিকে অর্থাৎ নদীর দিকে যে এলাকার মানুষগুলোর নদীর জলে ডুবে গেছে, যাদের ঘর বাড়িতে নদীর জলের জল ঢুকে গেছে, সেই এলাকার মানুষগুলোকে এই শিক্ষকরা তারা একটা ত্রাণের ব্যবস্থা করেছিল। তারা আমাদের তিন নম্বর ওয়ার্ড এবং দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে অনুরোধ করেছিল যে আমাদের দেওয়ার মতো জায়গা কোথাও নেই, আমরা জিনিসটা জোগাড় করছি, আপনারা থেকে এই ত্রাণটা সুন্দরভাবে বিলি করে দেবেন। আমরা এই আরামবাগ পৌরসভার যেটা ভবঘুরে ভবন, এইখান থেকে আমরা প্রায় একশো পঞ্চাশ জন মানুষকে এখানে আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি। ত্রাণের মধ্যে ছিল চাল, ডাল, সর্ষের তেল ছিল, বিস্কুট ছিল, আলু ছিল, হলুদ গুঁড়োর প্যাকেট ছিল। আমরা এই জিনিসগুলো আর এই জিনিসগুলো মাস্টারমশাইরা দেন, আমরা এগুলো সকলে মিলে থেকে তিন এবং আপনার দুইয়ের কাউন্সিলর এবং ওয়ার্ড সভাপতিরা থেকে আমরা এই ত্রাণটা দিয়েছিলাম। আজকে বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটায় এক ঘন্টায় ওই দেড়শো জনের মতো মানুষকে, যারা বানভাসী মানুষ, যারা এখনো ঘরে রান্না করতে পারেনি, যাদের ঘরেতে এখনো জল কাদা পলি ভর্তি, সেই মানুষগুলোকে আমরা এটা তুলে দিয়েছিলাম।
আপনার পরিচয়?
আমি এই তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।